প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল হুডি সেটগুলো পারচেস করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। শুরুতে আমি আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে মহুয়া বোরকা। তার আগে আমাদের আউটলেটের ইজি লোকেশনটা দিয়ে রাখি। এটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে অনলাইনে সবচেয়ে ভাইরাল এবং হচ্ছে একদমই রেগুলার ইউজের জন্য একদম বাজেট ফ্রেন্ডলি একটি হুডি সেট। এটা হচ্ছে মহুয়া বোরকা। ভিতরে ইনার থাকবে, উপরে জয়েন করা কোটি, কোটির প্রত্যেকটা পোর্শনে 100% চায়না শার্টিং। ভিতরে আপনারা পেয়ে যাবেন দুইটা লুফ ইনারের সাথে অ্যাটাচ করা, দেখতে পাচ্ছেন একদম ফ্রি সাইজের দুটো লুফ থাকবে এবং এটা স্লিভসেও থাকবে হচ্ছে এলাস্টিক করা, যেটা আপনারা যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকারভাবে একটি বাটারফ্লাইয়ের এখানে আপনারা পেয়ে যাবেন রিং হিসাবে। সাইজ আমরা রেখেছি 50, 52, 54 এবং 56। সাথে সেম ম্যাটেরিয়ালসে তৈরি করা একটি হুডি সেট থাকবে, যেখানে আমরা ফেব্রিক্সটা ইউজ করেছি দুবাই চেরি ফেব্রিক্স এবং প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং। ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে এবং লুফ থাকবে এটা ওয়্যারের জন্য। এই হুডি সেট সহ জয়েন্ট কোটির এই সম্পূর্ণ সেটটা মহুয়া বোরকা, যেটা পাচ্ছেন মাত্র 1300 টাকায়। ডেলিভারি চার্জ হচ্ছে ইনসাইড Dhaka 80 টাকা, আউটসাইড Dhaka হচ্ছে 150 টাকা। আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এরপরে যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে সবচেয়ে গর্জিয়াস তুবা কটি সেট, 3 পার্টের একটি সেট। এটার উপরে থাকবে একটি আবায়া, ফেব্রিক্স কিন্তু প্রত্যেকটারই দুবাই চেরি ফেব্রিক্স। এই আবায়াটা দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে কাট করা, শোল্ডারে কাট করা, শুধুমাত্র এই শোল্ডারের হাফ অংশ হচ্ছে সুইং করা, বাকি সম্পূর্ণটা সুইংলেস দেখতে পাচ্ছেন। এবং ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে পালের ওয়ার্ক করা থাকবে, যে পালগুলো স্টিলের পিনের মাধ্যমে এখানে অ্যাটাচ করা, দেখতে পাচ্ছেন লাইফ টাইমের জন্য ওয়ার্ক করা। এইটা হচ্ছে আবায়ার পোর্শনটা এবং এটার যে ইনার থাকবে, ইনারটা কিন্তু অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের হয়ে থাকবে, একদমই 300 ইঞ্চি ঘেরের একটি ইনার। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। স্লিপস হবে ডাবল লেয়ারের মৌসুমি হাতা, প্লাস এখানে স্মোকি হাতাও অ্যাটাচ করা থাকবে এবং একটি রিং থাকবে যেটা অনেকটা রুফের একটি লুপ থাকবে যেটা অনেকটা রিং এর মতো একটা আউটলুক দিবে। সাইজ হবে 50, 52, 54 এবং 56, চারটা করে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এটার সাথে থাকবে একটি হুডি সেট, যেটা কিন্তু সেম ফেব্রিক্সে তৈরি করা। হুডি সেটটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, একদম ফুল কাভারেজ ফ্রি সাইজের। এই হুডি সেটে এক্সট্রা ফেব্রিক্স থাকবে কপাল কভার করার জন্য, লুপ থাকবে আপনাদের ওয়্যার করার জন্য, ডাবল পার্টের নোজ মেকআপ তো অবশ্যই থাকবে এবং ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করার জন্য একটি স্ল্যাব বাটন এবং চমৎকার একটি বাটারফ্লাই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই হুডি সেট এবং হচ্ছে গর্জিয়াস আবায়া সেট এবং ইনার সহ 3 পার্টের এই তুবাকড়ি সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র 2000 টাকায়। চলে আসবেন প্রোডাক্টগুলো পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এরপরে দেখিয়ে দিব এই মুহূর্তে অনলাইনে সবচাইতে ভাইরাল একটি সেট, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। যারা একটু ভারী হুডি সেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মুহাজারিন সেটটা চমৎকার একটি চয়েস হবে। এটা গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের। এটার উপরে হচ্ছে আপনারা এক্সট্রা ফেব্রিক্সের লেয়ার পাবেন, যেটা কপাল থেকে, যেটা কোমর থেকে চমৎকার ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে এবং এখান থেকে কিন্তু এটা অ্যাটাচ করা থাকবে। লুফ থাকবে এটা বডি ফিটিং করে ওয়্যার করার জন্য। বডি অবশ্যই ফ্রি সাইজের হবে 48 থেকে 50 মেজারমেন্টের। এটা স্লিভসটা দেখিয়ে দিচ্ছি। স্লিভসে আপনারা দুইটা স্ল্যাব বাটন পেয়ে যাবেন, প্লাস হচ্ছে এখানে ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। সাইজ হবে 50, 52, 54 এবং 56। এটার সাথে সেম ফেব্রিক্সে তৈরি করা একটি হুডি সেট আপনারা পেয়ে যাবেন, যেটা খুবই চমৎকার। হুডি সেটের মেজারমেন্টটা শুরুতেই দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেট, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। এবং এই হুডি সেটের সাথে থাকবে সম্পূর্ণ ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না hijab. এই বাটারফ্লাই হুডির সাথে সম্পূর্ণ ফ্রি সাইজের একটি ওড়না hijab আপনারা পেয়ে যাবেন। এবং এটা প্রত্যেকটা পোর্শনে 100% চায়না শার্টিং থাকবে, কপাল ঢাকার জন্য এক্সট্রা ফেব্রিক্সের লেয়ার দেওয়া থাকবে, লুপ থাকবে ওয়্যার করার জন্য এবং ডাবল পার্টের নোজ মেকআপ তো থাকবেই। তার পাশাপাশি ফ্রন্ট সাইডের জন্য এটাকে অ্যাটাচ করে রাখতে পারেন, সেজন্য প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে বাটারফ্লাই হুডি সেট। এই হুডি সেট সহ মুহাজীরিন সেটটা আমরা দিচ্ছি আজকের এই ভিডিওতে 300 টাকা ডিসকাউন্টে মাত্র 2200 টাকায়। 2500 টাকার প্রোডাক্ট, এটা রেগুলার প্রাইস, বাট আজকের এই ভিডিওতে মাত্র 2200 টাকাতে আপনার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। দেখিয়ে দিব এই মুহূর্তে অনলাইনে আরো একটি ভাইরাল এবং জনপ্রিয় হুডি সেট আয়শা সেট দেখতেই পাচ্ছেন। আমার হাতে রয়েছে আয়শা সেটের গর্জিয়াস গ্রাউন্ডটা, যেটা অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের এবং এটার উপরে একটি লেয়ার থাকবে, যেটা হচ্ছে কোমর থেকে ঘন কোয়ান্টিটির রাফেল দেওয়া থাকবে, এটা অ্যাটাচ করা থাকবে কোমর থেকে। এবং এখানে দেখতে পাচ্ছেন গোলাপ ফুলের পাপড়ির মতো আরো একটি রাফেলের লেয়ার থাকবে, যেটা খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে। এটা হচ্ছে আয়শা সেট। বডি অবশ্যই আমাদের যে কোনো সেটগুলো ফ্রি সাইজের হয়, 48 থেকে 50 মেজারমেন্টের। এবং এখানে লুপ থাকছে, আপনারা যারা একটু আনহেলদি রয়েছেন ইজিলি বডি ফিটিং করে বাইর করতে পারবেন। তার পাশাপাশি স্লিপসেও দেখতে পাচ্ছেন এটা এলাস্টিক করা থাকবে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে অ্যাটাচ করে রাখতে পারবেন স্লিপসে। এবং এখানে কিন্তু বাটারফ্লাই পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন চমৎকার একটি গ্লেজ আউটলুক দিবে। সাইজটা আবারও বলছি, চারটা করে সাইজ প্রত্যেকটা সেটের, 50, 52, 54 এবং 56। এবং এটার সাথেও সেম ফেব্রিক্সে তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট থাকবে, যেটা হচ্ছে বাটারফ্লাই হুডি সেট, ডিটেলস একদমই সেম। এবং এটার সাথেও কিন্তু সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না hijab আপনারা পেয়ে যাবেন। hijab সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র 2200 টাকা। এই দুইটা প্রোডাক্টে আমাদের 300 টাকা করে ডিসকাউন্ট চলছে, মুহাজীরিন এবং আয়সা সেট মাত্র 2200 টাকা, যেগুলো রেগুলার প্রাইস ছিল 2500 টাকা। দেন এরপরে আরো একটি প্রোডাক্ট দেখিয়ে দিব, এটা হচ্ছে আরো একটি গর্জিয়াস সেট, এটা হচ্ছে আপনার হুমায়রা সেট, 3 পার্টের একটি সেট। এটার ফার্স্ট যেই লেয়ারটা থাকবে এটার উপরে, এটা হচ্ছে শর্ট আভায়াটা, যেখানে চমৎকার সাইজের একটি ডিস্টেন্স থাকবে। শর্ট আভায়াটার ফ্রন্ট সাইডটা একটু শর্ট থাকবে, লং সাইডটা আর একটু ব্যাক সাইডটা একটু লং থাকবে এবং প্রত্যেকটা পোর্শনে থাকবে 100% চায়না শার্টিং। ফেব্রিক্সটা আমরা ইউজ করেছি দুবাই চেরি ফেব্রিক, শুধু শোল্ডারটুকু সুইং করা, বাকি সম্পূর্ণটা সুইংলেস। আর এখানে আপনারা পেয়ে যাবেন লুফ, এই লুফের মাধ্যমে ইনারের সাথে এটাকে অ্যাটাচ করে রাখতে পারবেন। সাইজ হবে 50, 52, 54 এবং 56। এর সাথে থাকবে একটি গর্জিয়াস গ্রাউন্ড, গ্রাউন্ডটা হচ্ছে অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের এবং গ্রাউন্ডের ঘেরের পোর্শনে 100% চায়না শার্টিংটা বসানো থাকবে, যেটা কিন্তু খুবই গ্লেজি একটা আউটলুক দিবে। আর যেটা এটা অনেক বড় ঘেরের, ওয়্যার করার পর চমৎকার করে রাফেল পরে থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। বডি অবশ্যই ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। স্লিভস আপনারা পেয়ে যাচ্ছেন স্মোকি প্লাস হচ্ছে চমৎকার একটি বাটারফ্লাই করা hijab. এটার সাথে থাকবে একটি হুডি সেট, আমি হুডি সেটটাও দেখিয়ে দিব, সেম ফেব্রিক্সে তৈরি করা। আর হুডি সেটটা খুবই গর্জিয়াস, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট, এক্সট্রা ফেব্রিক্স থাকছে কপাল কভার করার জন্য।
লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য, ফ্রন্ট সাইড অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটি স্ল্যাব বাটন, তার পাশাপাশি এটার কপালের দিকে চমৎকার রাফেলের একটি লেয়ার দেওয়া থাকবে। দেখতেই পাচ্ছেন এই রাফেল করা হুডি সেট এবং হচ্ছে একটি শর্ট আবায়া এবং গ্রাউন্ড সহ 3 পার্টের এই হুমায়রা সেটটা পাচ্ছেন মাত্র 2500 টাকায়। জাকিয়া সেট। এই প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে আপনাদের হুডি সেটগুলোর মধ্যে সবচাইতে জনপ্রিয় এবং আমরাই দিচ্ছি এগুলোর অরিজিনাল গুলো 100%।
দেখিয়ে দিচ্ছি
আপনারা নিজেরা আমাদের আউটলেটে আসবেন, আমাদের যে কোনো প্রোডাক্টের গুণগত মান চেক করে আপনারা পারচেস করবেন।
যে কোনো প্রোডাক্ট।
আমার হাতে রয়েছে জাকিয়া সেট, আর জাকিয়া সেটের ক্যাপটা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি শর্ট আবায়া, দেখতে পাচ্ছেন কতটা লং একটি শর্ট আবায়া আমরা এখানে রেখেছি। দুবাই চেরি ফেব্রিক্স, ফেব্রিক্স খুবই হাই কোয়ালিটির, এটা বেশি একটা আয়রন করতে হবে না এবং খুবই সফট এবং কমফোর্টেবল। এখানে স্ল্যাব বাটনের মাধ্যমে আমরা স্লিভসের পোর্শনটাকে আলাদা করেছি এবং প্রত্যেকটা পোর্শনে রেখেছি 100% চায়না শার্টিং। এটার সাইজ অ্যাভেলেবেল 50, 52, 54 এবং 56। এটার ইনার হিসেবে থাকবে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ডটা, যেটা ওয়্যার করার পর চমৎকার রাফেল পরে থাকবে ঘন কোয়ান্টিটিতে। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। স্লিভসে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো এলাস্টিক দেওয়া থাকবে, যেটার কারণে কিন্তু চমৎকার স্মোকি একটি স্লিভস আপনারা পেয়ে যাবেন। সাইজ 4টা করে অ্যাভেলেবেল এবং এটার সাথেও কিন্তু খুবই ইউনিক হুডি সেটটা থাকবে, যেটা হচ্ছে বাটারফ্লাই হুডি সেট প্লাস হচ্ছে ওড়না hijab. এই হুডি সেটের সাথে ওড়না hijab অ্যাটাচ করা থাকবে, এক্সট্রা কপাল কভার করার জন্য ফেব্রিক্স ইউজ করা হয়েছে এবং লুপ থাকবে এবং ডাবল বাটন নোজ মেকআপ থাকবে। সাথে থাকবে একটি স্ল্যাব বাটন, যেটা ফ্রন্ট সাইড থেকে এটাকে অ্যাটাচ করে রাখতে সাহায্য করবে। ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেট এবং একটি শর্ট আভাই এবং ইনার সহ 3 পার্টের এই জাকিয়া সেট আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়। এরপরে যেটা দেখিয়ে দিব, এটা কিন্তু আরো একটি গর্জিয়াস হুডি সেট। এটা আমাদের আউটলেটের টপ সেলিং একটি সেট, এটা হচ্ছে মাঞ্জিয়া বোরকা, যেটা খুবই গর্জিয়াস। এটার ক্যাপটা যদি শুরুতে দেখিয়ে দিই আপনাদের, 4টা লেয়ারের একটি ক্যাপ শর্ট আভায়া, যেটা ব্যাক প্যানেলে দুইটা লেয়ার থাকবে, ফ্রন্ট প্যানেলে দুইটা লেয়ার থাকবে। ফ্রন্ট প্যানেলের ফার্স্ট লেয়ারটা কাট করা থাকবে, শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে, বাকি সম্পূর্ণটা সুইংলেস। এখানে লুপ থাকবে, প্লাস হচ্ছে শোল্ডারে বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন। লুপের মাধ্যমে ইনারের সাথে অ্যাটাচ করে রাখতে পারবেন এটাকে। সাইজ অ্যাভেলেবেল 4টা করে থাকবে, 50, 52, 54 এবং 56। ফেব্রিক্সটাও কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্স। এটার সাথে থাকবে হচ্ছে মানজিয়ার যে ইনারের পোর্শনটা, এটা অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের, দেখতেই পাচ্ছেন কতটা বড় ঘেরের একটি ইনার। এবং বডি ফ্রি সাইজের হচ্ছে 48 থেকে 50 মেজারমেন্টের হাফ বডি পর্যন্ত জিপার আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন এখানে জিপার দেওয়া থাকবে হাফ বডি পর্যন্ত এবং হচ্ছে এখানে লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। আর স্লিভসটাও খুবই গর্জিয়াস, রাফেল করা থাকবে, প্লাস হচ্ছে এখানে গর্জিয়াস দুইটা বাটন দেওয়া থাকবে। শার্ট হাতার চমৎকার একটি স্লিভসের, শার্ট হাতার চমৎকার একটি আউটলুক কিন্তু স্লিভস থেকে পেয়ে যাবেন। এবং এটার সাথে থাকবে 3 পার্টের একটি নেকআপ সেট। নেকআপ সেটটাও কিন্তু সেম ফেব্রিক্সে তৈরি করা। দেখিয়ে দিচ্ছি নেকআপ সেটটা, এটা বক্স আকারে নোজ নেকআপ দেওয়া থাকবে ফ্রন্ট সাইডে এবং লং দুইটা লেয়ার দেওয়া থাকবে ব্যাক প্যানেলে। এই দুইটা লেয়ারের একটা লেয়ার সামনে এনে চোখ ঢেকেও কিন্তু এটাকে ইউজ করতে পারবেন। 3 পার্টের একটি নেকআপ সেট, 4 পার্টের একটি ক্যাপ এবং হচ্ছে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড মিলে এই মাঞ্জিয়া বোরকাটা আমরা দিচ্ছি অনলি মাত্র 3000 টাকায়। অনলাইনে আরো একটি ভাইরাল সেট দেখিয়ে দেবো, এটা হচ্ছে মুত্তাকিন বোরকা। আর মুত্তাকিন বোরকার সবচাইতে যে জনপ্রিয় মুত্তাকিন বোরকার সবচাইতে গর্জিয়াস পোর্শনটা হচ্ছে এটার সাথে থাকা রেডি করা একটি জিলবাব, যেটা হচ্ছে আপনার থুতনিতে এলাস্টিক, আপনার কপাল কভারের জন্য এক্সট্রা ক্যাপ, ডাবল পার্টের এটা হবে, দেখতেই পাচ্ছেন একটি পার্ট, দেন ইনারটা আরো একটু লং থাকবে, দুটো অ্যাটাচ করা থাকবে। এটা হচ্ছে এটার উপরে জিলবাব, দেখতে পাচ্ছেন কতটা লং এবং বড় ঘেরের। এটার সাথে থাকবে হচ্ছে একটি গ্রাউন্ড, আমি গ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি, অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড আপনারা পেয়ে যাবেন। ফেব্রিক্স কিন্তু প্রত্যেকটারই সেম, দুবাই চেরি ফেব্রিক্স। বডিতে হচ্ছে হাফ বডি পর্যন্ত জিপার করা থাকছে, 48 থেকে 50 মেজারমেন্টের বডি হবে, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং স্লিভসে হচ্ছে স্ল্যাব বাটন পেয়ে যাবেন এবং এখানে ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে। সাইজ হবে 50, 52, 54 এবং 56। এটার আনুষঙ্গিক আরো দুইটা পার্ট রয়েছে, তার মধ্যে থাকবে হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নোজ নেকআপ এবং হচ্ছে একটি নেকআপ সেট। এই নেকআপ সেটটা ইউজ করে হচ্ছে আপনারা এটাকে চোখ ঢেকে ইউজ করতে পারবেন। 3 পার্টের নেকআপ সেট, একটি নোজ নেকআপ, একটি ডাবল পার্টের জিলবাব এবং 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। 4 পার্টের এই সেটটা আমরা দিচ্ছি মাত্র 3000 টাকায়। মাত্র 3000 টাকায় মুত্তাকিন বোরকাটা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে আপনারা পারচেস করবেন, যেটা 4 পার্টের। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আমরা কিন্তু হোম ডেলিভারিতেও প্রোডাক্ট পাঠিয়ে থাকি, সেই ক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। প্রোডাক্ট পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ইনসাইড Dhaka ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড Dhaka হচ্ছে 150 টাকা। আর অনলাইন অর্ডার ক্ষেত্রে আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা নিয়ে থাকি, প্রোডাক্টের একটা টাকা অগ্রিম নিচ্ছি না। প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। এরপরে যেটা দেখিয়ে দিব একদমই ব্র্যান্ড নিউ একটি হুডি সেট, আসিয়া সেট, যেটা রয়েছে আমার হাতে এবং এটার সবচেয়ে গর্জিয়াস পোর্শনটা কিন্তু আমি রয়েছে, এটার সবচাইতে গর্জিয়াস পোর্শনটা হচ্ছে আমার হাতে 5টা লেয়ারের সম্পূর্ণ কমপ্লিট খাস পর্দা করার একটি হুডি সেট, একটি hijab সেট। এই hijab সেটে আপনারা পাবেন টোটাল 4টা লেয়ার অ্যাটাচ করা এবং এই 4টা লেয়ারে এখানে হচ্ছে আপনার স্লিভ পর্যন্ত কাট করা থাকবে এবং প্রত্যেকটা পোর্শনে 100% চায়না শার্টিং দেওয়া থাকবে, থুতনিতে এলাস্টিক দেওয়া থাকবে, তার পাশাপাশি লুফও দেওয়া থাকবে এবং এখানে আপনারা দুইটা লেয়ারের ক্যাপ পেয়ে যাবেন আপনাদের কপাল ঢাকার জন্য। এবং এটার ব্যাক প্যানেলে এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার থাকবে, যেটা চাইলে আপনারা পেছনেও রাখতে পারবেন, চাইলে এটাকে সামনে এনে চোখ ঢেকেও এটাকে ইউজ করতে পারবেন। টোটালি খাস পর্দা মেনটেন করার জন্য 5টা লেয়ারের এই রেডি হেজাবটা আমরা দিচ্ছি এই আসিয়া সেটে এবং এটা কিন্তু অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার সাথে যে ইনারটা থাকবে, ইনারটা 300 ইঞ্চি ঘেরের, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুক তো অবশ্যই থাকবে বডি ফিটিং এর জন্য। স্লিভসেও কিন্তু ঘন কোয়ান্টিটিতে এলাস্টিক দেওয়া থাকবে, যেটা একদমই হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। সাইজ অ্যাভেলেবেল আমরা রেখেছি 50, 52, 54 এবং 56। এটার সাথে আরো একটি লেয়ার আমরা দিয়ে রেখেছি, এটা হচ্ছে ডাবল পার্টের নোজ নেকআপ। দেখতে পাচ্ছেন এখানে আপনারা পেয়ে যাবেন দুইটা লেয়ারের একটি নোজ নেকআপ। এটা হচ্ছে আপনাদের লুফের মাধ্যমে ওয়্যার করবেন। এটার প্রত্যেকটা পোর্শন থাকবে 100% চায়না শার্টিং। এই তিনটা পার্ট মিলিয়ে আমরা এই বোরকাটা দিচ্ছি মাত্র 3000 টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল 3300 টাকা। 300 টাকা ডিসকাউন্টে 3000 টাকায় আমাদের কাছ থেকে এই আসিয়া সেটের অরিজিনাল অথেন্টিক র ভার্সনটা আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে যেটা দেখিয়ে দিব, এটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের সবচাইতে ভাইরাল মরিয়ম বোরকা।
আর মরিয়ম বোরকাটা কিন্তু অনেক বড় ঘেরের, যেটা হচ্ছে 300 ইঞ্চি ঘেরের বোরকা। এটা কখনোই আমরা এইভাবে সরাসরি ভিডিও করিনি, আমাদের এই পাশে যে ডিসপ্লেটা রয়েছে এখানে কিন্তু আমরা এটা ডিসপ্লে দিয়ে তারপরে ভিডিও করি। যেহেতু অনেক বড় ভিডিও তো এটা আলাদাভাবে আর ডিসপ্লে দিচ্ছি না, এটার ব্যাপারে আপনারা সবাই জানেন। আর যারা এটার ব্যাপারে আরো ভালোভাবে জানতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সেপারেট ভিডিওর মতো এটারও সেপারেট ভিডিও রয়েছে, সেখান থেকে এটার সম্পূর্ণ ডিটেলসটা আপনারা খুব ভালোভাবে জেনে নিতে পারবেন।
তুমি বড়
ঘেরের একটি মরিয়ম বোরকা, যেটা ওয়্যার করার পর চমৎকারভাবে দুইটা পাশে হচ্ছে রাফেল পরে থাকবে, দেখতে পাচ্ছেন ফেব্রিক্স গুলো দুইটা পাশে রাফেল পরে থাকবে। কলারটা হবে ভ্যান কলারের, একটি জিপার পেয়ে যাবেন এবং এখানে কিন্তু হচ্ছে আপনার থাকবে হচ্ছে বেশ কয়েকটা বাটন এবং এখানে তিনটা বাটন থাকবে, hijab থাকবে, সাথে থাকবে হচ্ছে নোজ মেকআপ। তিনটা পার্ট মিলে এই মরিয়ম বোরকা যেটা বাংলাদেশের সবচেয়ে বড় ঘেরের, সেটার প্রাইসটা হচ্ছে মাত্র 2500 টাকা এবং প্রত্যেকটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাবটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং তার সাথে থাকবে হচ্ছে একটি ফুল কাভারেজ ফ্রি সাইজের নোজ মেকআপ। এই তিনটা পার্ট মিলে র ভার্সনের এই মরিয়ম বোরকাটা পাচ্ছেন মাত্র 2500 টাকা, যেটা পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে।